এই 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 ফেলে দেবো। কি পচা ছেলে।
কি করছিস ডোডো? কাজ করছো? কি কাজ? মেশিন সারাচ্ছিস? ও, তুই সারাচ্ছিস কালকে চলবে বলে? মন দিয়ে কাজ কর ডোডো, মন দিয়ে, মন দিয়ে কাজ কর। বেটা ছেলেদের কাজ করতে হয়, বেটা ছেলেদের ঘরে বসে থাকতে নেই। মন দিয়ে কাজ কর। ঢেঁড়সের ঝাল, নিম পাতা ভাজা, শাক ভাজা, আর এই যে মাংসের ঝোল। আর রোদটা একটু কম আছে। আর সব লাইটগুলো খুলে নেবে। আমার দে জানি তো, ওই জন্য আমি মাখতে চাই না। এখনো কালী পুজোর এবারে সব প্যান্ডেল খুলতে শুরু করে দিয়েছে। কালকে সবাই যাত্রাপালা মিটলো, খুলছে একটু বাইক। একটা টোটো বেরিয়ে গেল, একটা টোটো এসে গেছে। চলো উঠে পড়ো। কোনটা ছিল এটা? সুস্মিতা, মৌমিতা, এরা এসেছিল নায়িকা। চলো এটা প্যান্ডেলগুলো কালকেই উঠে গেছে, সব ফাঁকা। একটা দুটো প্যান্ডেল এখনো আছে কেন? এরা রাত্রিরে খুলবে, চড়কে যাবে, ওই জন্য আজকের দিনটা থাকবে এরা।
চড়কে যাবে
ঈদের জন্য অর্ধেক উঠে পালিয়েছে। ফাংশন মাঠ ফাঁকা।
ট্রেনটা কিরম পাবো এটা ইয়ে।
এগুলো ঈদের জন্যই দিয়েছে না? হ্যাঁ, ঈদের লাইট। কিন্তু কোনো বছর আর লাইটিং করে না, এবছর লাইটিং দিয়েছে।
হ্যাঁ করে।
করে। আমি ঈদের সময় তো আসি না এখানটায়, সে আইবুড়ো বেলায় কবে আসতো। দাসনগর নেমে গেছি, এবারে স্টেশনে যাব। এই যে স্টেশনে এসেছি, এখন ট্রেনের অপেক্ষা। তো নলপুর যাব, তো ট্রেন এসে গেছে। এই যে মা আর ডোডো। তো নলপুর এখন নেমে গেছি, তো চলো এখন বাড়ি যাচ্ছি। ফোনটা একটু হাতের কাছে রাখবে, তো ফোন এলে তাড়াতাড়ি করে ধরতে পারবে না, কেটে যাবে। তো মা বাড়ি চলে যাচ্ছে। তো মা তো চলে গেল, দেখতেই পেলে। আর এখানে কী কী কেনাকাটা হয়েছে সেগুলো বলছি। আমি এখানে ব্যাগপত্র নিয়ে গোছগাছ করতে শুরু করে দিয়েছি যেমন, আর তার মধ্যে এগুলো গোছাতে গিয়ে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই, যেহেতু বলেছিলাম তোমাদেরকে বাড়ি এসে দেখাবো। তো এখানে আছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি, দেখো। তো এটা দাদা দিয়েছে ডোডোকে। আরও বড্ড জিনিস ভেঙে টেঙে ফেলায়। এটা কোন আমার যে দুটো বন্ধু আছে তার মধ্যে যে কোনো একজন দিয়েছে এই একটা গাড়ি। আর এই জগটা আমি জল খাবো বলে, আর এক সাবান বাক্সটা ডোডোর জন্য, যা খুলে গেল, ডোডোর সাবান রাখবো বলে, যেটা ছিল বাথরুমে ভালোই ছিল মনে হয়, পড়ে টরে গিয়ে ভেঙে গেছে, যাই হোক। তো সেই জন্য আমি একটা সাবান বাক্স কিনেছি। আর এই জগটা আমি জল খাবো, বোতলগুলো বড্ড তুবড়ে টুবড়ে যায়, এই এটাইতে জল খাওয়ার জন্য কিনেছি। আর কিনেছি বলতে দুটো ক্লিপ, এই দেখো কেমন হয়েছে বলো তো ক্লিপগুলো, আমার ভালো লেগেছে, আমি নিয়েছি এটা। আর এখানে নিয়েছি বলতে দুটো লিপস্টিক। বলতে পারো তোমরা যে মেলার লিপস্টিক কি ভালো হবে না, আমার তো এই দুটো খুব সুন্দর লেগেছে। মানে এই দুটো ভালো লেগেছে বলছি না, আমার যে আগের যে লিপস্টিক আছে সেগুলো মনে হয় সব জলে ভাসিয়ে দিতে হবে, মানে সেগুলো সব মনে হয় ফেলে দিতে হবে। কবে থেকে ব্যবহার করছি জানো, কি মানে শেষও হয় না, অনেক কটা আছে। যাই হোক, এই ভালো ভালো দেখে দুটো নিয়েছি। আর নেল পলিশ অনেক কটা ছিল, সেগুলো আর ব্যবহার করা যাচ্ছে না, তো সেগুলোর একটা সুব্যবস্থা করব, তার জন্য এইটা দিয়ে এখন বউনি করেছি। এই একটা লাল লিপস্টিক কিনে এখন কটা দিন চালায়, তারপর তো এই করতে করতে সামনে দুর্গাপুজো এসেই যাবে। হ্যাঁ, তো আগের বছর দুর্গাপুজোয় শপিং করিনি, তো এবছর ভাবছি বরের টাকায় মন ভরে সব কেনাকাটা করতে হবে। তো আগের বছরও তো সব বোনাসের টাকা সব সাইকেল টাইকেল সারিয়েছিল, তো এবছর ওই টাকাতে লন্ডভন্ড করতে হবে জানো তো। আগের বছর একদম বিনা এতে ঘুরেছি, অনেক কিছু ওর খরচা ছিল বলে সেই এতে, তো এবছর আর সেসব নয়, এবছরে ওই টাকাতেই আমাকে জামা কাপড় যাবতীয় যা যেখানে যা করার ওকে ওতেই করতে হবে। তো এবছরে পুজোতে আমি জুতোও নিইনি আগের বছরে, সেই জুতো নিয়ে এখনও চালাচ্ছি জানো তো। ওই একই জুতো পরে সব জায়গায় যাচ্ছি, জুতোও নেবো, জামাও নেবো, সাজের জিনিসও নেবো, ওকেই দিতে হবে, ওই টাকাতে দিতে হবে, কী করে দেবে আমার দিকে দরকার নেই। আর তো এই দেখো কী হলো, এই যে চেনটা এদিকে, এই যে একটা হাড়ের লকেট, আর এই দেখো একটা কানের নিয়েছি, আর এই দেখো এই একটা কানের নিয়েছি ঝুমকো, আর এই একটা কানের নিয়েছি। চলো এইগুলো কেনাকাটা। আর এই দেখো এই মুরগিটা, এটা তিনজনের জন্য এরকম এনেছি, ওদের দুজনকে দিয়ে দিয়েছি, মানে দিঘি অলিকে, আর এটা আমাদেরটা, ও ডোডোরটা সাজিয়ে রেখেছি। ও তো নাহলে এক্ষুনি ওর নাক খুলে পা খুলে চোখ খুলে ওর 12টা ব করে দেবে। আর এখানে নিয়ে যে একটা মুরগি, এইটা মানে দাদা দিয়েছে, চারজনের জন্যই কিনেছে, মানে আমার ভাইপো ডোডো আর এরা দু বোন, আর এই যে চার ভাই বোনের জন্য কিনেছিল, ওদের দুজনকে দিয়ে দিয়েছে। সেগুলো তোমাদেরকে দেখানো হলো না, নিচে মা এসেছিলো দিয়ে দেওয়া হয়েছে। আর সব পয়লা বৈশাখের জামা কেনা হয়েছিল, সেগুলোও দিয়ে দেওয়া হয়েছে। এই যে ডোডোর জামাটা এমন কালার দেখছো, আমি এটা রেখে দিয়েছি এখানে দেখালাম, আর ওদেরগুলো দিয়ে দেওয়া হয়েছে। মানে ডোডো পরে এসছে জামা কাপড়। ডোডোকে ওখান থেকে দুটো জামা দেওয়া হয়েছে, ডোডো দুটো পরে নিয়েছে কালী পুজোতে। আর সেই জন্য আর আমি হাওড়ায় গিয়েছিলাম, মানে কেনাকাটাগুলো জামা কাপড়গুলো আমিই কিনে এনেছি, তো বাড়ি থেকে যাই হোক দেওয়া, তো ডোডোর জন্য এই জামাটা নিয়েছি, আর ওদের জন্য ওইগুলো। আর মেলা থেকে তো এই দেখালাম, এই যে এইটা নেওয়া হয়েছে, আর ওগুলো দাদা দিয়েছে।
তো চলো ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু তোমরা দেখতে থাকো। আর আজকের পরে ব্লগ পাবে মানে সপ্তাহখানেক পরে, এইটা আপাতত তোমরা এখন কন্টিনিউ দেখতে থাকো ব্লগ। আর এরপরে তোমরা ভূতের নাটকগুলো মন দিয়ে দেখো, লাইক সাবস্ক্রাইব করো, আর গল্প কথাগুলো মন দিয়ে দেখো। এই চ্যানেলে কোনোদিনও আর বন্ধ যাবে না ভিডিও। গল্প কথা, ভূতের গল্প কথা সব রকম মিলেমিশে পাবে, ব্লগ পাবে সপ্তাহে একটা। তো এখন ব্লগগুলো কন্টিনিউ যাচ্ছে। তো যেহেতু আমার বাপের বাড়িতে পুজো ছিল, আর আরও ব্লগ একটা দুটো পাবে, সেটা হতে পারে বাসন্তী পুজোর সময়। তো চলো ব্লগটা এখানে এন্ড করতে চাইছি না, ঠিক আছে, রাতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো রেডি হয়ে গোপালকে নিচে খেতে দিয়ে চলে এসেছি। আর এখন দেবো এই যে সন্ধে, আর ডোডো ওপরে উঠে গেছে, আর অলি নেমে গেল। ও সেই ডোডো ওই মুরগিটাকে নিয়ে খেলছে, ও খেলছিল। তারপরে আমার কই আমার কই বলছে, আমি বলছি তোমার তো নিচে আছে মোটু পাতলু, তখন বলতে আর নেমে গেছে। তো চলো আর সন্ধ্যেটা দিয়ে দিই। এই দেখো পাখিরা বাড়ি ফিরছে, আর সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যেটা দিয়ে নিই। আমার ফোনে আজকে ব্যালেন্সটাও ফুরিয়ে গেছে, ভরা নেই, কি জানি সব ফোন টোনও করতে পারছে না, কি জানি পৌঁছালো কি মা। আর চলো এখন ছাদে একটু বসে আড্ডা দিচ্ছি, এবার সন্ধ্যাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে রাতে তোমাদের সঙ্গে কথা হবে। ডোডো যেটা বলছি সেটা করো। এই যে যেই নতুন জামাটা নিয়ে আসা হয়েছিল পয়লা বৈশাখের জন্য, অলি এটা পরে চলে এসেছে। কেমন হয়েছে অলি জামাটা? ভালো লাগছে? আর ডোডোও তো পরে চলে এসেছে। কি করছিস তোরা? চকলেট খাচ্ছিস? রুটি, পটল আলুর তরকারি আর এই মিষ্টি আনা হয়েছিল, মা এনেছিল। আর এখানে ডাঁটা চচ্চড়ি দুপুরের আছে। তো আজকে তো দেখতেই পেলে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো ব্লগটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগ নিয়ে।
না খাবো।